আসসালামু আলাইকুম দর্শক, আমরা রানা বহুমুখী কৃষি খামার ও ফল বাগান পার্কের আমাদের যে ভারত সুন্দরী কুলবড়ই ছিল সেই কুলবড়ের বাগানে আমরা চলে আসলাম। দেখেন দর্শক, তৃতীয় বছর অনুযায়ী আমরা কিন্তু সেই রকম কুল আমরা দেখতে পাচ্ছি না। দেখেন দর্শক, যদি একটু ভালো করে দেখাই, গত বছরে আমাদের কিন্তু এই একটা ডালই পরিপূর্ণ ছিল ফলের, কিন্তু এবছর আমরা সেই রকম ফল দেখতে পাচ্ছি না। এবং কি রকম আমাদের বাগানে আছে সেরকম আমরা দেখানোর চেষ্টা করবো ভিডিওতে। তো ভিডিওর সাথে থাকুন আমরা এবং গভীরে গিয়ে একটু দেখে আসি। দর্শক আমরা দেখেন একটু গভীরে আসছি। দেখেন দর্শক, তৃতীয় বছর অনুযায়ী কিন্তু আমরা আমাদের বাগানে এবার প্রাকৃতিক দুর্যোগ, কিছুদিন আগে যে বৃষ্টি গেল সেটার কারণে কিন্তু আমরা সেরকম ফলন পাই নাই। তো যেটুকুই আছে আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ভিডিওতে দেখানোর চেষ্টা করব যে কীরকম ভারত সুন্দরী কুল বড়ই আছে, যেটা বাণিজ্যিকভাবে আমরা চাষ করছি। আমাদের 4 বিঘা জমির উপর এটা স্থাপিত। তো আমরা আরেকটু ভেতরে গিয়ে দেখানোর চেষ্টা করব। তো দেখেন এই ডালে, এই একটা ডালে খালি 3টা, দেখেন এটা অস্বাভাবিক। কিন্তু এবার একটু আমরা একটু ক্ষতিগ্রস্ত হয়েছি। এবং কারা কারা আমাদের মতো এরকম ভারত সুন্দরী কুল অথবা যে কুলগুলো আছে সেগুলোর কারণে যারা ক্ষতিগ্রস্ত আছেন তারা আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো দর্শক দেখেন, আমরা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমরা কুল বড়ই দেখতে পাচ্ছি না। তো আসেন আমরা যদি এই ডালটাতে দেখাই, এই ডালটাতে যদি আমরা দেখাই, এই ডালটাতে যদি দেখাই তাহলে দেখেন সেরকম কিন্তু কুল নাই। দেখেন দর্শক, এই ডালটা যদি দেখাই আমরা, তো যা আছে আলহামদুলিল্লাহ, সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। তো দেখেন আমার এই সাইডে কিন্তু আছে। তো আমরা একটু ওইদিকে যদি দেখাই তাহলে দেখেন সেই রকম কিন্তু ফলন আমরা পাই নাই। তো এর আগের বছরের একটা ভিডিও দেওয়া আছে, সেটাতে একদম ভরপুর পরিমাণে আমরা কিন্তু ডালে আমরা কুল বড়ই দেখতে পাইছিলাম। কিন্তু এবছর আমরা একটু লস হয়েছে, এবছর এই ডালে একটাও ভারত সুন্দরী কুল নেই। কিন্তু কিছু কিছু আছে যেগুলা বাণিজ্যিকভাবে আমরা চাষ করতে পারবো, সেরকমও আমাদের এবার লস হয় নাই। তো আলহামদুলিল্লাহ। তো আমরা একটু ভিতরে গিয়ে দেখাই কীরকম আছে, আসুন দর্শক। দেখেন আমরা কিন্তু একটু ভালোভাবে দেখানোর জন্য চলে আসছি। দেখেন দর্শক, আমার পিছনে যেই ভারত সুন্দরী কুলগুলা দেখতে পাচ্ছেন সেগুলা কিন্তু অনেক ছোট। কিছু কিছু জায়গায় আমি লক্ষ্য করছি অনেক বড় বড় হয়ে গেছে, যেগুলো খাওয়ার মতো উপযুক্ত হয়েছে। এইরকম কিসের জন্য হচ্ছে সেগুলো ভিডিওর আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন এবং জানাবেন যে আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন। তো আমরা যদি এইখানে দেখাই, আমাদের দুইটা বড় কুল আছে। দেখেন দর্শক, এই কুলটা কিসের জন্য এত বড়, আবার কিসের জন্য এই কুলগুলো এত ছোট, এগুলো হচ্ছে কিসের জন্য, তো আপনারা একটু বলবেন। দেখেন এইখানেও কিন্তু একটা কুল আছে, দেখেন দর্শক, এটাও কিন্তু অনেক সাইজে অনেক বড়। তো আমরা একটু নিচ দিয়ে যদি যাই, আসেন দর্শক। দর্শক আমরা আরেকটু বড়ইয়ের কাছে চলে আসছি। আমরা হাঁটতে হাঁটতে দেখতে পাচ্ছি যে এখানে পর্যাপ্ত পরিমাণে কুল বড়ই আছে। তো আমাদের এই কুল বড়ইটা ছিল ভারত সুন্দরী কুল বড়ই, বল সুন্দরী কুল বড়ই, এইগুলা জাত কিন্তু আমাদের ছিল। তো আমরা বল সুন্দরী কুলটা কেটে দিছি। তো ভারত সুন্দরী আছে, আমরা দেখতে পাচ্ছি এই ডালটাতে পর্যাপ্ত পরিমাণে আছে এবং আমার পিছনে অথবা মাথার উপরে যেগুলো আছে সেগুলোতেও পর্যাপ্ত পরিমাণে আমরা কুল বড়ই দেখতে পাচ্ছি। তো দেখেন এইটাতেও কিন্তু অনেক আছে, এটাতেও আছে। তো কিছু কিছু জায়গায় কিন্তু আমরা কুল বড়ই দেখতে পাচ্ছি না, কারণ সেগুলোতে প্রাকৃতিক দুর্যোগ, কিছুদিন আগে বৃষ্টির জন্য সেটা আমরা একটু ক্ষতিগ্রস্ত হয়েছি। তো আমরা যদি এই ডালটা দেখাই দর্শক, দেখেন এই ডালটা কিন্তু পর্যাপ্ত পরিমাণে আছে। এই ডালটা যখন কুলের পরিপক্কতা আসবে তখন কিন্তু ডালটা হেলে যাবে কমলার মতো। তো দেখেন দর্শক, অনেক সুন্দর লাগছে, আল্লাহ তাআলার নিয়ামত অনেক সুন্দর। তো এই জায়গাটা যদি আমি দেখাই একটু, এই জায়গাটা যদি আমি দেখাই তাইলে কিন্তু অনেক অনেক আছে। এবং আমাদের এই বাগানটা হচ্ছে কুষ্টিয়া জেলার খোকসা উপজেলার হেলালপুর গ্রামে। আমার যিনি আব্বু আছেন তিনি এই বাগানটা প্রতিষ্ঠিত করেছেন, তারই এই প্রজেক্ট। তো এর পাশাপাশি আমাদের ফিলিপাইনের লাল গান্ডারি আখ আছে, পাশাপাশি আমাদের ড্রাগন আছে, সিডলেস লেবু আছে, আপেল আছে, আঙুর আছে, থাই কদবেল আছে, আমাদের মৌ বাক্স আছে অথবা মৌচাক, যেগুলো মধু আহরণ করি আমরা, এই কুলটার ফুল থেকে আমরা মধু আহরণ করছি। পাশাপাশি আমাদের 12 মাসি থাই কাঠিমোন আম আছে এবং আমাদের কমলা মালটা তো আছেই। এবং আমরা আমরা গোল্ডেন এইট পেয়ারাও আবাদ করি ইনশাল্লাহ। তো আমার মাথার উপরেও কিন্তু অনেক আছে, চার সাইডেই কিন্তু অনেক আছে। তো আমরা এই ডালটাতে যদি দেখাই, অনেক সুন্দর লাগছে দেখেন দর্শক। এই ছোট ছোট কুলগুলোর একটা বিশেষত্ব আছে দেখেন, এটার কিন্তু ভারত সুন্দরী কুল বড়ই কিন্তু উপরে লাল লাল হয়। দেখেন এগুলোরও কিন্তু লাল লাল চলে আসছে কালার, দেখেন উপরে লাল নিচে সবুজ, দেখেন অনেক সুন্দর লাগছে। তো এই ভিডিওর মধ্যে যদি কারোর মতামত প্রকাশ করা মতো মনে হয় তারা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত দিয়ে যাবেন। দর্শক, আমি যদি এই ডালটা দেখাই, এই ডালটা দেখাইছি তাও একটু ভালো করে যদি দেখাই তাহলে দেখেন অনেক আসছে। তো ভিডিওটি আর বড় করবো না, ভিডিওটি এই পর্যন্তই। এবং সুস্থ থাকবেন, আল্লাহ যাতে আপনাদের সুস্থ রাখে এবং আমাদের যাতে প্রজেক্টটা উন্নত হয় তার জন্য আপনারা দোয়া করবেন এবং কিসের কিসের ভিডিও আপনারা দেখতে চান সেগুলোও আপনারা বলবেন ইনশাআল্লাহ। তো আমরা আবার ভিডিও দেব যখন এগুলো একদম পরিপক্ক আসবে তখন আমরা ভিডিও দিব। তো আজকে এ পর্যন্তই, আগামী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।